দর্শক, সবাইকে গুড আফটারনুন। আমি বিকালে আর কি ঘুরতে বের হলাম, আর ঘুরতে বের হয়েছি মূলত আমি একাই সাইকেল নিয়ে বের হয়ে গেছি। আর মূলত আমার সাইকেলিং করতে ভালোই লাগে, আপনারা জানেন আমার বেশিরভাগ ভিডিও সাইকেলিং থাকে। আর পার্সোনাল ব্লগ তো থাকেই, আপনাদের বৌদি থাকে, তারপর আজিতা সোনামণি, আমার যে ছোট্ট সোনামণি, আমার যে মেয়ে থাকে, আমি থাকি। তো আজকে টপিকটা হলো যে আশেপাশে যারাই আছে সবাই আপনাকে দেখাচ্ছে আপনাকে খুব ভালোবাসে, আমরা ভালো চাই, কিন্তু আসলে এটা কিন্তু আপনার ভালো চায় না। শুধুমাত্র শো অফ করে যে আপনাকে দেখায় যে আমি আপনাকে কতটুকু ভালোবাসি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি, আমি তোমার ভালো চাই। আসলে পিছে পিছে কিন্তু তারা আপনাকে ভালো চায় না, আপনার ভালো চায় না। এই টপিকটা নিয়ে আলোচনা করবো, সো সাথে থাকুন আর ব্লগটা এনজয় করুন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। আজকে মূলত আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, আসলেই বলা উচিত না, কারণ আমার নিজেরও খারাপ লাগতেছে যে এই ভিডিওটি নিয়ে কথা বলতে, তবুও বলতে হচ্ছে। আমি সাপোজ একটা এক্সাম্পল দেই, আমার নিজের থেকে আমি এক্সাম্পল দেই। আপনি খুব একটা বিপদে পড়ছেন, খুব একটা বিপদে পড়ছেন কে, যে আপনার কিছু টাকার দরকার, হয়তোবা আপনি এক মাস পরে দিতে পারবেন, ঠিক আছে, এক মাস পরে দিতে পারবেন, আপনার খুব এমার্জেন্সি, কিন্তু এই টাকাটা ম্যানেজ করতে পারছেন। হয়তোবা আপনার ক্লোজ কোনো বন্ধু বান্ধবকে, কোনো ফ্রেন্ডকে আপনি কল দিচ্ছেন, দিয়ে বললেন যে আমার কিছু টাকার দরকার, তুই কি হেল্প করতে পারবি? 99%-এর ভেতরে কোনো বন্ধু বান্ধব আপনাকে টাকা দিয়ে হেল্প করবে না। হয়তোবা আপনার কাছে একটা ল্যাপটপ বা আপনার ক্যামেরা আছে, আপনি ল্যাপটপটা দেওয়ার কথা বলে আপনি কোনো ফ্রেন্ডকে বললেন যে আমার ল্যাপটপটা সেল দিব, আমার এমার্জেন্সি টাকার দরকার, হ্যাঁ তুই আমার ল্যাপটপটা নে, নিয়ে আমার কিছু টাকা দে। এই সময়ে কিন্তু তার কাছে টাকা থাকবে, কিন্তু আপনি যখনই বেকার বেকার আপনি কোনো ফ্রেন্ডের কাছে টাকা চাচ্ছেন, কিন্তু সে সময় কিন্তু দিবে না। সো সেখানে কি দাঁড়ায় যে আপনাকে হেল্প কেউই করবে না, আপনাকে যা কিছু করতে হবে একা একাই করতে হবে। আর চলাফেরার পথে আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল থাকবে, তাই বলে আপনারা নেগেটিভ মাইন্ডে নেবেন না যে আমি বলছি যে একা একাই চলতে, কারণ আমি বলবো না আপনাকে একা একা চলতে, কারণ মানুষ একাকী বসবাস করতে পারে না, একাকী চলতে পারে না, হ্যাঁ সংবদ্ধভাবে চলতে হয়।
আমি সেখানে বলতে চাই যে আপনি ফ্রেন্ড সার্কেল আপনার থাকবে, তবে যা কিছু করবেন নিজে নিজেই করবেন। হ্যাঁ, আপনাকে নিজে নিজেই করতে হবে, কেউ আপনাকে আপনার কোনো কাজ করে দিবে না, আপনাকে নিজেই পথ দেখিয়ে, নিজে পথ দেখে আপনাকে চলতে হবে। কোনো ফ্রেন্ড আপনাকে পথ দেখিয়ে দেবে না, কারণ এখনকার সময়ে আমরা এমন এক সময়ে আমরা জন্মগ্রহণ করেছি, এই সময় কেউ কারোরই ভালো চায় না। হয়তোবা সামনাসামনি আপনাকে বলছে যে তুমি এটা করলে ভালো করতে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ভালো চাই, এটা কিন্তু না। এখনকার সময়ে আমি 100%-এর ভিতরে 90% মানুষ, 90% ফ্রেন্ড সার্কেলকে আমি বলবো যে 90% ফ্রেন্ড সার্কেল আপনার ভালো চায় না। 10% ফ্রেন্ড হয়তোবা আপনার ভালো চাইতে পারে, তবে ভালো চাইলেও তারা আপনাকে হেল্প করতে পারবে না, কারণ যারা আপনার ভালো চায় তাদের এমন কোনো অ্যাবিলিটি নেই যে আপনাকে কোনো কিছু দিয়ে হেল্প করবে। হয়তোবা মেন্টালি সাপোর্ট দিতে পারে, কিন্তু টাকা পয়সা দিয়ে আপনাকে হেল্প করতে পারবে না। কিন্তু যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু আপনাকে হেল্প করতে পারলেও তারা কিন্তু আপনাকে হেল্প করবে না। আপনাকে যা কিছু করতে হবে একা একাই করতে হবে। তাই আপনার ফ্রেন্ড সার্কেলকে সময় দিবেন, সব সময় না, কারণ এই সময়ে যে ফ্রেন্ড সার্কেলকে বেশি সময় দিছে সে ধ্বংস হয়ে গেছে। আমার নিজেরও ফ্রেন্ড সার্কেল আছে, আমার নিজেরও ভাই ব্রাদার আছে, ছোট ভাই ব্রাদার, আমি তাদেরকে সময় দেই, কিন্তু এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি আমি, এই সময় যে কেউ আমাকে কোনো কিছু দিয়ে হেল্প করবে, কেউই করতে পারবে না, বরং আমাকে নিজে নিজেই করতে হবে, আর সেটাই করতেছি আমি। সো দর্শক, আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে একটা মেসেজ দিব। সেই মেসেজটা হলো যে আপনি যদি ফিউচারে ভালো কিছু করতে চান তাহলে একা একাই করুন। আপনি যদি সামনের দিকে এগিয়ে যেতে চান একা একাই করতে হবে, কারণ আপনি যখনই ভালো কিছু করতে যাবেন তখনই আপনার পিছ থেকে টান দেওয়ার মানুষের অভাব হবে না। তাই যা কিছু করবেন গোপনে করবেন, একা একাই করবেন। আশা করি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। আর এই মুহূর্তে আমি আরও একটা কথা বলতে চাই, সেটা হলো যে একা একা করবেন ঠিক আছে, তবে আপনার যদি প্যারেন্টস, আপনার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে বাবা মাকে জানিয়ে করবেন, আর কাউকে জানানোর দরকার নেই। কারণ এই পৃথিবীতে বাবা মা ছাড়া আর কেউই আপনার পাশে দাঁড়িয়ে থাকবে না, পাশে হেল্প করার মতো কেউই থাকবে না।
স্বার্থের দুনিয়া, স্বার্থের দুনিয়ায় কেউই আপনার পাশে থাকবে না। যার যা স্বার্থ নিয়ে ব্যস্ত, যার যা স্বার্থ নিয়ে এগিয়ে যাবে, হ্যাঁ, তেমনি আপনাকেও স্বার্থপর হয়ে চলতে হবে। বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে, হ্যাঁ, বিড়ি সিগারেট খেয়ে, মদ খেয়ে, এইভাবে ঘোরাফেরা করলে আপনার জীবন অন্ধকার। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এই মুহূর্তে ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। So bye bye.